يا ربنا إنا نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين قبلنا، ربنا ولا تحملنا।
মারা যাচ্ছে, গাছপালা মারা যাচ্ছে, এগুলি কি কষ্ট হচ্ছে না? এই নামাজ আসলে কষ্টের নামাজ। যেমন রোজা একটা ইবাদত, কষ্টের ইবাদত, তদ্রূপ এই নামাজটা একটা কি কষ্টের নামাজ। এই জন্য আমরা ধৈর্য সহকারে বসি, মনে মনে ইস্তেগফার পড়ি। সব আমাদের কি গুনাহের কারণ, এবং এমনভাবে আমরা তওবা করবো পুনরায় আর গুনাহ করবো না, এইভাবে তওবা করে আল্লাহ কবুল করবে। আমি হুজুরকে কিছু বলার জন্য সময় অনুরোধ করছি। এই সাউন্ড দরকার কমাতে শেষ পর্যন্ত থাকবে না ব্যাটারি।
ব্যাটারির যে পরিস্থিতি আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে, তো আমরা সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সকলে আমরা প্রশংসা জ্ঞাপন করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, আবারও জানাই আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম দো জাহানের বাদশাহ আকাইতারে তাজে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি দুনিয়া আমাদের জন্য কেঁদেছেন, আখেরাতেও আমাদের জন্য কাঁদবেন। যিনি দুনিয়ার মুসিবতও আমাদের জন্য কেঁদেছেন, আখেরাতের ময়দানে আমাদের জন্য কাঁদবেন, সুপারিশ করবেন। সেই নবীর প্রতি আমরা আবারও হৃদয় নিংড়ানো মহাব্বতের সাথে দরুদ আর সালাম পাঠ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, জেলাল ভাইও সেই একটা ওই আয়াতেই সংক্ষেপে বলছেন, কিন্তু আমি কয়েকটা উদাহরণ টেনে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও যারা ঈমান এনেছ, যারা আল্লাহর প্রতি, রসুলের প্রতি, কিয়ামতের প্রতি, কবর হাসর মিজানের প্রতি যারা ঈমান এনেছ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।
নিজেরা কি করো? জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ তাআলা যদি এইটুক দিয়েই বলতেন তাহলে শেষ হয়ে যেত, কিন্তু নিজেরা আগুন থেকে বাঁচলাম এই দিয়ে পরিপূর্ণ হলো না। হলো? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন নিজে বাঁচলে বাঁচা হলো না। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াহলিকুম নারা, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। তার মানে আপনি আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কিন্তু অন্যজনকে বাঁচানোর চেষ্টা করি না। যদি আমি আপনি অন্যদেরকে বাঁচানোর চেষ্টা না করি তাহলে এর ভয়াবহ পরিণতি হবে। সেই ভয়াবহ পরিণতি কি আমরা সকলেই হয়তো জানি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটা গজব এসেছিল। সে গজব আমরা কি জানি? সে গজবটা কি জানি? বলেন, জানেন? সেই অনেকে জানেন বা জানেন না। ওই গজব লূত আলাইহিস সালামের উপর যে গজব এসেছিল, আল্লাহ তাআলা এই জমিনকে উল্টায় দিয়েছিলেন। কি করেছিলেন? উল্টায় দিয়েছিলেন, সাগরে পরিণত হয়েছে। এমনভাবে উল্টায় দিয়েছেন, ওখানে গজব দিয়েছেন, এখন পর্যন্ত ওই উল্টানোর পরে একটা সাগর তৈরি হয়েছিল। সেই সাগরের মধ্যে আল্লাহ তাআলার এমন গজব, সেখানে একটা পিঁপড়া পর্যন্ত, একটা পানির প্রাণী পর্যন্ত বসবাস করতে পারে না। তাহলে কত বড় গজব! সেটা এখন বর্তমানে জর্ডানে আছে। অনেকে ভ্রমণ প্রবাসী যারা আছে তারা দেখেছেন। এরপরে মানুষ যদি ওখানে যায়, পানির বৈশিষ্ট্য থাকে, তাকে তলিয়ে নেওয়া। গজব এমনভাবে হয়েছে, এমনভাবে গজব দিয়েছেন, মানুষ তোলে থাকা তো কোনো সিস্টেমই নাই, ভাসে থাকে। কি থাকে? মানুষ ভেসে থাকে। এমনভাবে গজব এসেছে। এই গজব দেওয়ার আগে ফেরেশতারা বলছিল, আল্লাহ তোমার এমন ব্যক্তি আছে, আমরা এই ব্যক্তির কারণে জমিন উল্টাইতে পারতেছি না, সর্বক্ষণে তোমার তাসবিহ তাহলিল জিকির আজগার করতে থাকে, তোমায় অমুক ব্যক্তি পরহেজগার ব্যক্তি। আল্লাহ বলল, ও নিজে আগুন থেকে বেঁচেছে, ও আহলিকুম নারা, পরিবার পরিজন আত্মীয় স্বজন তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছে না। যতই সে নিজে বাঁচুক, আহলে বায়াতদেরকে পরিবারদেরকে বাঁচাচ্ছে না, নিকটস্থ আত্মীয় আত্মীয় স্বজন অন্যায় করছে, জুলুম করছে, সুদ খাচ্ছে, রাহাজানি করছে, অনেক ধরনের পাপাচার করছেন, সেটা থেকে বিরত রাখার নির্দেশ দিচ্ছে না। নিজে বাঁচতেছে, অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে না, বরঞ্চ তাকে সহ উল্টায় দাও। বলেন না নাউযুবিল্লাহ। তার ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ما لا طاقة.